প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ 12 অক্টোবর রোববার রয়েছে, সাপ্তাহিক রোববারের রেল বাজার হাটে। তো এটা এই যে দেখুন রাই সরিষাগুলো কত যাচ্ছে, বিশেষ করে বাড়ি 14 সেতি হলুদটা এবং লালটা কত যাচ্ছে। এই যে পুরাতন ব্যবসায়িক ভাই, ওনার সাথে আমার অনেকদিন পর দেখা। ভালো আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
না আজকে সেতিটা কত নিছেন দাদা?
সেতিটা কিনলাম 4050 পর্যন্ত কিনলাম, বাজার ভালো।
4050। তাহলে তো বাজার ভালো। এই যে দেখুন এটা সেতি, এটা বাড়ি 14 হলুদ সরিষা, এটা তেল বেশি হয় তাই না? মনে তেল বেশি হয়, কিন্তু এটা নিচে দাদা 4050 টাকা করে। 41-এর মাপ, সাপ্তাহিক রোববার 12 অক্টোবর রেলবাজারে হাট। এটা পাবনার একটা ঐতিহ্যবাহী সুবিশাল হাট, সাপ্তাহিক হাট, অনেক বড় হাট। এখানে সকল প্রকার চৈতালি ফসল, রাই, সরিষা, খেসারি, মসুর, ধনিয়া, কালোজিরা, ভুট্টা যাবতীয় ফসল। চাচা এটা কত বিক্রি হলো?
4000।
কালো না হলুদ?
ওই হলুদ সাদাটা।
হলুদ সাদাটা 4000 টাকা বিক্রি করছেন। আচ্ছা বাজান, আচ্ছা। এগুলি আপনার মাল কয় মন? 5 মন, 4000 করে বেশি দিচ্ছেন। আর একটু এ পাশে যাই, এ পাশে আছে এই যে দেখুন লাল খয়েরি সরিষা। সরিষা আনছিলেন, কত বেচলেন
সরিষা 3900, লালটায় 3900, 3950 বিক্রি হচ্ছে।
এই লালটা? জি ভাই, বিক্রি হচ্ছে আজকের হাটে।
হ্যাঁ ভাই,
ভাই আপনি কত বেচলেন?
আমি 3850 হয়েছে।
3850। এটা দুর্বল ছিল, উপরেরটাই মাল তো ভালোই ছিল, আপনারটা তো 39 হওয়া উচিত ছিল। আচ্ছা,
এই ভালোটা 4000, সাদাটা 4000 যাচ্ছে।
হলুদটা 4000, 4050 পর্যন্ত আছে। আচ্ছা দেখুন এই ছিল সরিষা মোটামুটি বাজার। আর এপাশে আমরা একটু তিল নিয়েও কথা বলি একই সঙ্গে বেশি। আসসালামু আলাইকুম। তিল কত বলে আপনার?
এটা 3200 বলতেছে।
3200 বলতেছে। তিলের বাজার কি আগিচ্ছে না পাচ্ছে না তাই না?
ওই একই রকম আছে আগের মতোই।
এটা 3200 বলছে। মালটা ফ্রেশ, কালার ভালো আছে, দানাও ভালো। আর সাপ্তাহিক রোববার 12 অক্টোবর রেল বাজারে হাট। উপর কত যায়? উপর কত বল?
উপর ওই 3200ই বাজার, 50 এদিক ওদিক আর কি।
50-এ 50 এদিক সেদিক। আসসালামু আলাইকুম। আপনার এটা না? জি। আপনারটা কত বলে?
আমার তো 3100।
3100। আপনার অল্প জন্য আগিচ্ছে না, বুঝছেন? অল্প মাল হলে আবার বেশি দাম দেবে চায় না।
ওই বেশি আগে সিন্ডিকেটের বাজারে আগে।
ভাই কোন এলাকার এটা?
এটা হলে দেখা যাচ্ছে বড়াই গ্রামের।
বড়াই নাটোর থেকে চলে আসছেন।
হ, নাটোর তেনে।
এই হাটটায় অনেক দূরপাল্লার লোকও আসে, আপনাদের গারফা ওই দিক থেকে অনেক লোক আসে।
দূরপাল্লার লোক আসে আর হাটে চলে সিন্ডিকেট খালি।
ও ভাই, মানে এই দেশটাই এরকম হয়ে গেছে, আমরা সবাই কারো কেউ মানি না, হ্যাঁ এরকম হয়ে গেছে তাই না দাদা?
এটা কত বলছে?
3100।
3100 বলছে, 31 32 এর মধ্যে বেচা বিক্রি।
আপনার বাজার দিয়ে দেয়।
এই দেখুন একজন ভাই।
আজকে কালিজিরের বাজার 16,000 থেকে 17,000 টাকা মন। আপনার দুনি হাজার বাজার যাচ্ছে 4,000 থেকে 5,000 টাকা মন। তিলির বাজার যাচ্ছে 3200 থেকে 3250 টাকা মন।
জি জি, আমরা এটা
ললকা, বন্যা, সলেঙ্গা, কৈজুরি, আঙ্গারো, চৌসি, ডেবো, কারকান্দি, মূল, রাজাপুর, দৌলদিঘাট, নাজিরগঞ্জ, বাঙ্গাবাড়িয়া একই বাজার চলতেছে দাদা। আশা করি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দাদা, খুব সুন্দর তথ্য দিয়েছে এবং সংক্ষিপ্তভাবে কিন্তু অনেক এলাকার বাজার আপডেট জানাইছে।
আসসালামু আলাইকুম।
না নিচে নিচে ভাই কি বেচলেন?
বেচা লয় ওই যে সাইডে বইটা কিনলাম।
ও কে ভাই, তিলটা তো অনেক সুন্দর আপনার, একদম ফ্রেশ। এই যে দেখুন কোয়ালিটি সুন্দর। দাম হয়েছে আপনারটা?
না না
3200 বলে না কত? 32 বলে না কত? এই যে দেখুন এটা 32 বলে। বাজার কম, মানে গাড়িটা ভাই মালটা অনেক সুন্দর কিন্তু কোয়ালিটি দেখেন একদম ফার্স্ট ক্লাস, যেরকম রং এবং পরিষ্কারটাও ভালো।
32।
32 বলছে না চাইছেন?
না বলছে।
বলছে। আচ্ছা, 41-এর মাপ। কাকা
4 পয়সা
আপনার সারা জীবনে নিচে বাসা লাগবে, এখনও বাসা লাগবে, পরেও বাসা।
কাকা রায়টা কত বলে?
4000 একদম কয়া গেল।
একজন কইছে 4000, তাও দেন নাই। আচ্ছা, এটা 4000 বলছে, তাও দেয়নি। ভাইয়েরটা কত বলে?
4100।
4100 বলতেছে। এখানে রায় তাই না? এই যে দেখুন এটা 4100 বলতে, দানা পুষ্ট, মালও ভালো। কয় মন?
3 মন লিয়েছি।
3 মন। আচ্ছা,
না হলে আপনি নিলে ভাই, আমি এইগুলি দিয়ে যাবো।
কত দিবে চাচ্ছেন?
50 টাকা বলছে, 4050।
4050 বলছে। 4050, 41-এর মাপ। দানা ভালো, এই যে দেখুন রঙও ভালো।
না না ভালো আছে, সর্ষে তো ভালো বুঝছেন।
4050-এর উপর পাইছে আজকে,
4050 4100 উপরে যাচ্ছে মনে হয়।
উপর আছে দুই চারটা আছে। কাকা আপনারটা দেন নাই?
দেয়নি গো।
কত বলছে?
ওই 4000।
4000। আচ্ছা, এটাও 4000 বলছে। এটা বাড়ি 14, সেতি সরিষা, মাল ভালো, আবার দামও ভালো পাচ্ছেন, দাম তো খারাপ না, এতদিন ছিল না।
দাম এতদিন তো এত ই ছিল না, একটু কম ছিল, এখন আল্লাহ ডেলিভারি
আচ্ছা, এটা রায় না সরিষা? রায়। রায়টা কত বলে?
3900।
3900। এটা মোটামুটি 4-এর কাছাকাছি, 50 টাকা কম বেশ হয় এরকম। গাড়ি তো কিন্তু দম লেবে দেন ভাই।
আচ্ছা ভাই, দম তো লিবেতেছি, কেনাকাটা করা লাগবে। যে একজন পচা মাল দিয়ে গেছে।
পচা মাল দিয়ে গেছে, আপনারা আপনাকেও ঠকাত হয়ে গেছে।
হ্যাঁ, পচা মালই দিয়ে গেছে। 3850 টাকার দাম দিয়েছি, পচা মাল দিয়ে গেছে।
এই গাড়ি তো ভাই এইমাত্র আসলো, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি আছে, দেখেন ফ্রেশ
এ ভাই শরীরটাই নষ্ট। কি দাম দেবো কাকা?
5000 দেন,
কালার গেটটা দেখেন এ প্লাস।
হ্যাঁ, বেচা কিনা
5000।
5000, 3950।
3950 টাকা দাম। বেচবেন একদম।
জান্নাতি এন্টারপ্রাইজ ভাই বলছে, এই যে দেখুন এটা
গাড়ির বাড়ি
এটা 4000 পারে হবে, যাই হোক।
না, চারের উপরে মাল কেনাকাটা হয়নি আর।
চার করছে না, ও রাস্তায় গিরি।
দিবেন মাল? 4000 টাকা দাম।
4000 ভাই, 4000।
আপনারা কিন্তু পরিচিত লোক, ইনি আমার কিন্তু পরিচিত লোক। আমি যেটা দাম সেটাই আপনাকে বলছি।
এই যে দেখুন 4000 ভাই, এ খালি তেলই বাড়াবে। ফ্রেশ দানা দেখেন, প্রতিটা দানা মনে হয় বাছাই করা।
নিয়ে যান মালটা, ঘন্টায় গাড়ি পত্র নিয়ে যান, সমস্যা নেই, নিয়ে যান। না না ভাই, আপনি 4000 টাকা দাম।
দিয়ে দেন, খারাপ দাম দেয়নি।
আল্লাহর কসম 4000 টাকা, আমি 4000 টাকা একটা মাল আর আমি এর উপর কিনি নেই।
ভাই 4000 দিছে।
4000 টাকার উপর মাল কিনে নেই, আমার কথাটা বুঝলেন?